This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
আর এবার যে খবরে নজর রাখতেই হচ্ছে, ভোটের দিন অর্থাৎ দ্বিতীয় দফার ভোটের দিন রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। আজ পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের নিত্যানন্দপুর মাঠে জনসভা করবেন নরেন্দ্র মোদী। মালদা উত্তরের বিজেপি প্রার্থী খগেন মুর্মু ও মালদা দক্ষিণের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী সমর্থনে সভা করবেন প্রধানমন্ত্রী। আরো বিস্তারিত জেনে নেবো, সহকর্মী শুভতোষ ভট্টাচার্য রয়েছেন একদম ঘটনাস্থল থেকে। শুভতোষ, প্রধানমন্ত্রী আসার আগে প্রস্তুতির ছবিটা যদি একবার তুলে ধরো। আজ মালদা উত্তর ও দক্ষিণের প্রার্থীদের সমর্থনে ভোটের প্রচারে আসছেন নরেন্দ্র মোদী। মালদা উত্তরে বিজেপি প্রার্থী খগেন মুর্মু এবং দক্ষিণের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে সভা করবেন প্রধানমন্ত্রী। আসি পরের খবরে। চোপড়ার দলুয়ায় ভোটে কারচুপির অভিযোগ, বিশেষভাবে সক্ষমদের ভোট দিচ্ছেন সঙ্গে থাকা লোকজনই। ভোট দিতে না পারলে প্রিসাইডিং অফিসারের সাহায্য করার কথা, দলুয়ায় তা হচ্ছে না। তা না হওয়ায় রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন। আর যে খবরে আমরা সকাল থেকেই নজর রেখেছি, বালুরঘাটের তপনে বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদককে মারধরের অভিযোগ, সেখানে পৌঁছে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, গিয়ে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ করেছেন। প্রতিক্রিয়া নেব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। বৈশ্বানর দা, আপনার প্রাথমিক প্রতিক্রিয়া। সুকান্ত মজুমদার অভিযোগ করছেন পুলিশ কোনো কাজ করছে না, বরং তৃণমূলের লোকজন বুথের কয়েকশো মিটারের মধ্যে প্রভাবিত করছে ভোটারদের, কি বলবেন?
আসলে পরাজিতর আর্তনাদ বলে একটা কথা আছে না, গতবারে এবারেও প্রধানমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করতে শুরু করেছিলেন। গতবারে অমিত শাহ বলেছিলেন 2021-এ আপ কি বার 200 কি পার, লাস্টে 77টা সিট পেয়েছিল। এবারেও একটা ভরাডুবি হবে এবং সুকান্ত নিজে হারছে। সুতরাং ও এরকম একটা সিন ক্রিয়েট করে বলছে চাকরি খাবো, 26,000 লোকের চাকরি খাবে, আশ মেটেনি, সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা করে, একজন পুলিশ অফিসারকেও ভয় দেখাচ্ছে, কিচ্ছু করতে পারবে না। আপনি 4 তারিখ একটা শো রাখুন, দেখবেন কি ফলাফল হয়, সিঙ্গেল ডিজিট পেরোবে না বিজেপি। আর এই ডেলি প্যাসেঞ্জাররা আসেন, এই আমাদের একটা গান ছিল না, তুম তো ঠারে পরদেশি সাথ কেয়া নিভাওগে, ওরা আসে আর চলে যায়, আর রেজাল্ট হয় ওদের ভরাডুবি।
বেশ বৈশ্বানরদা, অনেক ধন্যবাদ বৈশ্বানরদা প্রতিক্রিয়ার জন্য।
আপনি
কংগ্রেসের তরফ থেকে অনিন্দদা রয়েছেন। অনিন্দদা, সুকান্ত বাবু বলছেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে এখন মানে নির্বাচন কমিশন অলরেডি রিপোর্ট চেয়েছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী পৌঁছতে বা কিউআরটি টিম পৌঁছতে সময় লেগেছে, তার আগে উনি স্বতঃপ্রণোদিতভাবে মোবাইলে ভিডিও তুলে তুলে কমিশনে পাঠাচ্ছিলেন। আপনি কি বলবেন এই নিয়ে?
না, প্রথমে বলি 2021 সালে ফ্যাক্ট ফাইন্ডিং টিম অনেকগুলো এসেছিল, কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং কি রিপোর্ট দিল আর কটা এফআইআর হলো আপনার কিচ্ছু জানি না। এক। দু নম্বর, শ্রীরামপুর থানাকে মডেল থানা করে স্বরাষ্ট্র মন্ত্রক, আর কলকাতাকে নিরাপত্তম স্থান দেয় হচ্ছে এনআইএ। অতএব আপনি বুঝতেই পারছেন যে তৃণমূল বিজেপি সেটিং। এবং শমীক ভট্টাচার্য কী বলেছিলেন? শমীক ভট্টাচার্য পরিষ্কার বলেছিলেন যে যদি সেন্ট্রাল বাহিনী না আসে তাহলে বিজেপির কর্মীরা মাঠে থাকবে। তাহলে সেন্ট্রাল বাহিনী এটা কি ট্যুরিজম স্পট ভাবে নাকি, যেখানে বিজেপির প্রেসিডেন্ট তিনি অসুরক্ষিত, তার নিরাপত্তা নেই, সেখানে সেন্ট্রাল বাহিনীকে আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ট্যাক্সের টাকা খরচ করে সেন্ট্রাল বাহিনী এখানে আসে কি করতে? ভিক্টোরিয়ায় ঘুরতে, চিড়িয়াখানা যেতে, আর তৃণমূল পার্টি অফিসে শুয়ে থাকার জন্যে। আসলে এই তৃণমূল তিন ধরনের সন্ত্রাস করে। ভোটের আগে একটা সন্ত্রাস করে, আমরা কি দেখেছি, তারা বিভিন্ন জায়গায় গিয়ে পঞ্চায়েতে গিয়ে তারা ভোটের আইডেন্টি কার্ডগুলো নিয়ে নেয়, ভোটার কার্ড নিয়ে নেয়, ঠিক ভোটের দিনে সেই বুথ জ্যাম করে সন্ত্রাস করে।
অনিন্দ তোমাকে একটু থামাচ্ছি এই কারণে, এই মুহূর্তে Biplab Mitra রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত মজুমদারের যাবতীয় অভিযোগের পাল্টা জবাব দেওয়ার জন্য সৌরভ গুহ রয়েছেন সঙ্গে প্রতিনিধি। সৌরভ, কি প্রতিক্রিয়া বিপ্লব বাবুর, উনি কি বলছেন? সুকান্ত মজুমদার যিনি অভিযোগ করছেন।
আমি একটা প্রার্থী, আমি এখনো স্টিল now একটা মন্ত্রী আছি। সেখানটায় হচ্ছে আমার নামে স্টেটমেন্ট দিয়ে ওরা বের করে দিচ্ছে, লিফলেট দিয়ে, আমার ছবি দিয়ে, যে আমি এই ধরনের একটা স্টেটমেন্ট দিচ্ছি, বিজেপিকেই ভোট দিন আপনারা।
এটা কোথায় ঘটেছে?
এই পোস্টারটা কোথায় পড়েছে?
এটা বালুরঘাট পড়েছে, পতিরামে পড়েছে, সব জায়গাতে পড়েছে।
কোথায় পড়েছে?
আপনার কি বক্তব্য যে এটার পেছনে ষড়যন্ত্র হচ্ছে বিজেপি?
করো, আমি আবার পরে নেবো আবার।
এ একজনই ষড়যন্ত্র সরাসরি
হ্যাঁ। হ্যাঁ, কাটো কাটো।
কে?
আপনার হচ্ছে বিজেপি দলের, এবং অবশ্যই হচ্ছে এটা প্রার্থীর কনসেন্টের বাইরে নিশ্চয়ই হয়নি।
সৌরভ, যদি একবার ওনাকে জিজ্ঞেস করা যায় যে পতিরামের এই বুথে তৃণমূল কর্মীরা বুথের খুব কাছে ভোটারদের প্রভাবিত করছেন বলে অভিযোগ করছেন সুকান্ত মজুমদার, উনি কি বলবেন এই নিয়ে?
প্রার্থীও তো একটা অভিযোগ করছেন। সুকান্ত বাবু অভিযোগ করছেন যে আপনার তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোটারদের প্রভাবিত করছেন, বুথের বাইরে তারা জমায়েত করছেন, জটলা করছেন, এই অভিযোগ তিনি করেছেন।
আপনি তো এখানটায় আমার সঙ্গে ঘুরে আসলেন কতগুলো বুথে, আমরা বুথের উপর দিয়ে আসলাম কয়েকটা। আপনার কত দূরে দূরে আছে? এখানটায় যেটা দাঁড়িয়ে আছি কত দূরে দূরে আছে?
দেখো পাবে এবার।
তো সুতরাং 200-300 মিটার দূরে, 100 মিটার দূরেই থাকা যায়। তো ঘটনা হচ্ছে সেই জায়গাটাতে আপনার আমাদের লোকেরা যদি এরকমই করতো, আপনি তো কোথাও না কোথাও দেখতে পাবেন। আমার সঙ্গে আরও জায়গায় যাব আমি।
উনি সকালবেলা থেকে আরো অভিযোগ করেছেন যে আপনারা এজেন্টদের ঢুকতে দেননি, বিভিন্ন জায়গায় আপনারা এজেন্ট ঢুকতে দেননি।
সেটা তো সবচাইতে ভালো বলতে পারবে ওখানটা প্রিসাইডিং অফিসার। প্রিসাইডিং অফিসারদের কাছ থেকে আপনারাই আপনার স্টেটমেন্ট নিয়ে নিতে পারবেন যে কোথাও কোনো অন্য কোনো দলে কাউকে বের করে দেওয়া হয়েছে কিনা, জোর জুলুম করা হয়েছে কিনা, কোনো ঘটনা ঘটেছে কিনা।
লোগোটা ডাউন করা না।
কারণ সব জায়গাতেই তো সেন্ট্রাল ফোর্স আছে, তারা তো
পিসিআর ব্যাচ করে রেখেছে।
সৌরভ, উনি কি জানেন যে নির্বাচন কমিশন ইতিমধ্যেই এই ঘটনার রিপোর্ট তলব করেছে?
সেন্ট্রাল ফোর্স সঙ্গে সঙ্গে সেটাতে আপত্তি জানাবে। সেই ধরনের কোনো ঘটনা আছে তাদের?
আমি তো আপনাদের কাছেই প্রথম শুনলাম যে এই ঘটনাটা কোথাও হয়েছে।
নির্বাচন কমিশন একটু নামা না, নির্বাচন কমিশন এই ঘটনায় রিপোর্ট তলব করেছে এবং এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? যদিও আপনারাও একাধিক অভিযোগ করেছেন নির্বাচন কমিশনে, নির্বাচন কমিশন সামগ্রিকভাবে কিন্তু এই যে বুথে ঢুকতে না দেওয়া এবং এই সমস্ত বিষয় নিয়ে অভিযোগ করেছেন, রিপোর্ট তলব করেছেন।
না না, সেটা নির্বাচন কমিশন তো রিপোর্ট তলব করাই উচিত যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে কোথাও। আমি তো চ্যালেঞ্জ করে বলছি যে কোথাও হয়নি বলেই আমি বলছি যে এগুলো সবটাই সাজানো চলছে। এই যে এইরকম ধরনের জালিয়াতি যারা করে একটা।
বেশ সৌরভ, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ। আসছি পরে আরেকটি গুরুত্বপূর্ণ খবরে যেখানে নজর রাখতেই হচ্ছে, চোপড়ার দলুয়ায় ভোটে কারচুপির অভিযোগ। বিশেষভাবে সক্ষমদের ভোট দিচ্ছেন সঙ্গে থাকা লোকেরা, ভোট দিতে না পারলে প্রিসাইডিং অফিসারের সাহায্য করার কথা, কিন্তু দলুয়ায় তা হচ্ছে না, যার ফলে রিপোর্ট চাইল কমিশন। আরো বিস্তারিত জেনে নেবো সহকর্মী প্রসেনজিৎ চৌধুরীর কাছ থেকে। প্রসেনজিৎ, ঠিক কি অভিযোগ, নির্বাচন কমিশন কি রিপোর্ট চাইলো, কি কারণে রিপোর্ট তলব করলো?
দেখো, দলুয়ার 200 নম্বর বুথ, দলুয়া প্রাথমিক স্কুল, সেখানে গেলে দেখা যাচ্ছে একাধিক মানুষ যারা ভোট কেন্দ্রে আসছেন এবং তার সঙ্গে থাকা ব্যক্তিরা জানাচ্ছেন তিনি অক্ষম ভোটদানে এবং তাকে ভোট দিতে তাই তিনি সাহায্য করবেন, এবং দুজন করে ইভিএমে যাচ্ছেন এবং ভোট দিয়ে দিচ্ছেন। কমিশনের নির্দিষ্ট গাইডলাইন রয়েছে, কেউ যদি ভোট কেন্দ্রে এসে প্রিসাইডিং অফিসারের কাছে জানান তিনি কোনো কারণে চোখে দেখতে পান না বা বুঝতে পারছেন না বা কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ইভিএম এর সামনে প্রিসাইডিং অফিসার যেতে পারেন এবং যে ব্যক্তি ভোট দেবেন তার যে বক্তব্য সেই বক্তব্য শুনে তিনি যেখানে ভোট দিতে বলছেন প্রয়োজনে প্রিসাইডিং অফিসার তাই সে কাজে তাকে সাহায্য করতে পারেন। কিন্তু দলুয়ার ক্ষেত্রে সেই নিয়ম প্রযোজ্য হচ্ছে না। কেন্দ্রীয় বাহিনী ঘেরাটোপে দলুয়ার ওই বুথ রয়েছে, 200 নম্বর বুথ, কিন্তু একাধিক ক্ষেত্রে দেখা যাচ্ছে দুজন তিনজন করে বুথের ভিতরে আসছেন এবং কোনো এক ব্যক্তি তিনি ভোটদানে অক্ষম জানিয়ে দ্বিতীয় যে ব্যক্তি তার সঙ্গে আছেন তারা ভোট দিয়ে দিচ্ছেন। বারংবার এই ধরনের ঘটনা ঘটছে এবং সেই ছবি TV9 বাংলার ক্যামেরায় ধরা পড়ে এবং সেই ঘটনা কমিশনের সামনে আসতে কিন্তু কমিশনের তরফে এই বিষয়ে বিস্তারিত।
বেশ প্রসেনজিৎ, তোমাকে আপাতত অনেক ধন্যবাদ, পরিস্থিতির উপর নজর রাখো।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।